দর্শক, বাজারদর.com page থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ডাকবাংলা বাজারের ধানের হাটে। তো গত হাটেও আমরা ধানের বাজার কেমন যাচ্ছে সেটা আপনাদের জানিয়েছিলাম। তো আজকে রবিবার 8 ডিসেম্বর। তো আজকে বাজার আমরা জানতে পেরেছি কিছুটা বেশি ধানের বাজার। তো কি ধান কেমন দামে আজকে বিক্রয় হচ্ছে আর কেমন দাম বৃদ্ধি পেয়েছে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা জেনে নিই কোন ধান কেমন দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনারা কি ডাকবাংলা বাজারে ব্যবসা করেন?
জি,
ধানের বাজার আজ কেমন যাচ্ছে?
ধানের বাজার আজ বাম্পার বাজার, 1460 টাকা।
কি কি ধান কি কি দামে কিনছেন আজকে?
বিনা সেভেন 1460 টাকা বেচলাম। স্বর্ণা ধান বেচলাম 1370 টাকা। তারপরে 87 ধান 1470 টাকা।
আর কি ধান উঠছে বাজারে?
আর জিং
স্বর্ণ 51,
ধান বেচলাম।
ধান 1350, স্বর্ণা 1370 টাকা।
স্বর্ণ ধান 51, 51, 51,
জি, 51 1440 50।
1440 50। বাসমতি কি উঠছে?
বাসমতি এখন বর্তমান নাই,
নাই।
বাসমতি মানে এখন আসেনি
বর্তমান নাই। বিক্রি 2200 টাকা।
ভাইও কি ব্যবসা করেন বাজারে?
না। আমি ভাই গাড়িওয়ালা,
ও গাড়িওয়ালা।
বাসমতি 2200 টাকা।
আপনি কি ধান নিয়ে আসছিলেন আজকে?
আমি ধান নিয়ে আসি, বিনা সেভেন আছে, স্বর্ণ ধান আছে।
কেমন দামে বিক্রি করলেন বিনা সেভেন?
আমি বিনা সেভেন বেচলাম 60 টাকা, 1460।
1460 টাকা মন। বাজার কি আগের দিনের চেয়ে ভালো?
আগের থেকেও ভালো, আগের হাটের থেকে ভালো।
আগের হাটের চেয়ে কি ভালো?
আগের হাটে বেশি, আগের হাটের থেকে 50 টাকা বেশি, 50 টাকা বেশি।
50 টাকা বেশি। ভাইজান কি ধান এটা? 51। কত বেচলেন? 1460। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি আপনার ধান এটা?
জি, আমার ধান এটা হচ্ছে 51 ধান।
কি ধান ভাই এটা? 51।
জি
দাম হয়েছে?
জি,
কেমন দাম হয়েছে আজকে?
দাম হয়েছে 1470 টাকা, 1470।
জি 1470 টাকা দাম হয়েছে আজকে। বাজার কি এমনই আজকে?
জি, আজকে বাজারে
সবই কি ইয়ে ধান? কি ধান বললেন?
সবই 51 ধান।
51 ধান। মুরব্বী কি ধান এটা?
আমার 51।
51। 51 আজকে দাম দর হয়েছে?
হ্যাঁ,
কেমন দাম? কি দাম হয়েছে?
1460।
1460 টাকা। আর কি ধান আছে এখানে?
আর স্বর্ণ
স্বর্ণের দাম কেমন হয়েছে?
ও 1350 কত।
1350 টাকা।
লাভে নিতে বল, আমরা ধান আনতে যাবো।
যাবো আমি ওই গাড়িতে তুলে ফেলছি।
কি ধান ভাই এটা?
49 ধান।
49। বাজার কেমন আজকে? 49। দাম দর হয়েছে?
এই ভাই 70 টাকা কত? 1400
1470 টাকা আজকে ধানের বাজার।
কত তো দিচ্ছি না।
দিচ্ছেন না।
ভালো ধান হলে 1500,
ভালো ধান হলে 1500 টাকা দাম আছে।
1500, 1510 টাকা কম এরকম।
49 ধান। ভাইজান কি ধান এগুলা?
স্বর্ণ।
স্বর্ণ। স্বর্ণের বাজার আজ কেমন যাচ্ছে ভাই?
আজ একটু ভালো। ভালো বলতে কত যাচ্ছে তাই কর।
কত? 1370। 1370-80 স্বর্ণ ধানের বাজার আজকে।